বাংলা না জানলে সরকারি চাকরি পাবেন না আর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, পশ্চিমবঙ্গ সরকারের নতুন নিয়ম অনুসারে আপনারা যদি বাংলা না জানেন সেক্ষেত্রে সরকারি চাকরি পাবেন না আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস তথ্যটি আমরা জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমান যুগে প্রত্যেকেরই জীবনে চাকরি পাওয়া এক স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। পুরুষ হোক কিংবা মহিলা, প্রত্যেকেই সমানভাবে চাকরির জন্য উঠে পড়ে লেগেছে। অনেকেরই স্বপ্ন থাকে সরকারি চাকরি পাওয়ার, তবে সরকারি চাকরি করব বললেই করা যায় না। এর জন্য লাগে কঠিন পরিশ্রম, পড়াশোনা এবং পরীক্ষায় কৃতকার্য হওয়া। এতদিন পর্যন্ত সরকারি চাকরির যে কোনো পরীক্ষায় প্রাধান্য দেওয়া হতো ইংরেজি কিংবা হিন্দি ভাষাকে। এবারে রাজ্যের সিদ্ধান্তে আমূল পরিবর্তন। জানা যাচ্ছে ইংরেজি হিন্দির পাশাপাশি সমানভাবে গুরুত্ব দেওয়া হবে বাংলা ভাষাকেও। এবার থেকে বাংলা জানতেই হবে সরকারি চাকরি পেতে গেলে, নয়তো রাজ্যের কোথাও চাকরি পাবে না কেউ। সম্প্রতি এমনটাই মান্যতা দিয়েছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। চাকরির পরীক্ষায় বাংলা ভাষার জন্য বাংলা ভাষার জানা বাধ্যতামূলক, এই দাবি তোলা হয়েছিল কিছুদিন আগে। জানা যাচ্ছে রাজ্যের বিদ্যুৎ দপ্তরের এবার বাংলা ভাষা থেকেই প্রশ্ন করা হবে। সমস্ত কিছু বাংলাতেই উত্তর দেওয়া বাধ্যতামূলক। এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি ভারতের যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় ইংরেজি কিংবা হিন্দি ভাষার উপরেই গুরুত্ব দেওয়া হয়। যদিও রাজ্যের বেশ কিছু জায়গায় আঞ্চলিক ভাষাকে ইতিমধ্যেই গুরুত্ব দেওয়া শুরু হয়েছে, তবে সরকারি চাকরির ক্ষেত্রে তার গুরুত্ব এখনও অবধি যথেষ্ট কম রয়েছে। আমাদের দেশ ভারতবর্ষের বাইশটি ভাষাকে সরকারি ভাষা হিসাবে ইতিমধ্যেই স্বীকৃতি দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম বাংলা ভাষা। রাজ্য সরকারের পরীক্ষাগুলোতে এখনও পর্যন্ত বাংলা ভাষা বাধ্যতামূলক ছিল না। এই নিয়ম একাধিক সংগঠন আন্দোলনের মাধ্যমে দাবি জানানো হয়েছে। অবশেষে মান্যতা পেয়েছে সেই দাবি। জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের পরীক্ষায় সব কিছু বাংলা ভাষাতেই উত্তর দিতে হবে পরীক্ষার্থীকে। এতদিন পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের পরীক্ষায় বাংলা ভাষা ঐচ্ছিক ভাষা হিসেবে বেছে নিতে পারতেন চাকরি প্রার্থীরা। এবার থেকে পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে মোট দশ নম্বরের প্রশ্ন আসবে বাংলা ভাষার ওপর থেকে। এখানে যদি কৃতকার্য হতে পারেন পরীক্ষার্থীরা, তবেই সরকারি চাকরি তারা কোয়ালিফাই করবেন। জানা যাচ্ছে পাশ করতে হলে অন্ততপক্ষে দশ নম্বরের মধ্যে চার নম্বর পাওয়া বাধ্যতামূলক। সেই সঙ্গে দুইজন পরীক্ষার্থী যদি একই নম্বর পান, তাহলে যিনি বাংলা ভাষা ভালো জানেন বা যিনি বাংলা বাংলায় বেশি নম্বর পেয়েছেন তাকেই অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে যখনই আপডেট দেব সবার প্রথমে সে আপডেট জানতে পারবেন।